গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল বাইরে বাগানে চলে আসলাম। ইউজুয়ালি এতক্ষণে মানে স্কুলে চলে যায়, আজকে যেহেতু উইকেন্ড স্যাটারডে বাসায় আছি, ভাবলাম একটু ব্যাকয়ার্ডে গিয়ে আমার চারা গাছগুলোকে একটু দেখে আসি। মাশাআল্লাহ, দেখেন চারা গাছগুলো দেখতে কেমন সুন্দর লাগতেছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে বলবেন না। সকালে বাগানে এসে যখন কিচিমিচি পাখির শব্দ শুনি আসলে অনেক ভালো লাগে, খুবই মানে স্বস্তি ফিল হয় আমার বাগানে এসে যখন ছোট ছোট পাখিগুলো কিচিমিচি কিচিমিচি শব্দ শুনি। মানে early in the morning seven o'clock. আজকে একটু আর্লিতে উঠে গেলাম কারণ আজকে আমরা একটু বের হব। ইনশাল্লাহ আপনাদের সাথে ব্লগে শেয়ার করব আমরা কোথায় যাব আজকে, সাথেই থাকবেন কিন্তু। আর আমি প্রথমে এসে বাগানে চলে আসলাম। বাগানে আসলে মনটা এমনিতে ভালো হয়ে যায়। দেখেন চারিদিকে মানে কি সুন্দর ফুল ফুটে আছে। সকালবেলা ফুলগুলো আসলে অন্যরকম সুন্দর লাগে, মানে একদম ফ্রেশ ফুল ফুটে থাকে সব জায়গার মধ্যে। আর এই যে আমার কচুর মুখিগুলোও সুন্দর করে উঠে গেছে, কচু গাছ সব মাশাআল্লাহ উঠে গেছে। ইনশাআল্লাহ আপনাদের সাথে সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করব, নতুন নতুন আমাদের গার্ডেনের আপডেট সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাবা বাই দাও।
বাই।
<laughs>